সভায় উপস্থাপিত প্রস্তাবে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের সম্ভাব্য কাঠামো তুলে ধরা হয়। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার বাইরেও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পদ নিয়েও আলোচনা করা হয়। মতবিনিময়ে ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করার প্রস্তাব করা হয়।
ইউনূস স্যারকে রাষ্ট্রপতি করে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে বিএনপি এবং জামাত, তারপরে এনসিপি, তারপরে অন্যান্য রাজনৈতিক দলগুলাকে সঙ্গে নিয়ে একটি শক্তিশালী মন্ত্রী পরিষদ এবং প্রয়োজনে সেই পরিষদটা মানে দ্বিপাক্ষিক পার্লামেন্টের মতো আর একটু বড় করে তৈরি করা এবং
তারেক রহমান প্রধানমন্ত্রী, ডক্টর ইউনুস রাষ্ট্রপতি এবং জামাতের আমির উপপ্রধানমন্ত্রী, এরকম আলোচনা হচ্ছে ভিতরে ভিতরে। প্রিয় দর্শক, এই গোপন তথ্যগুলো ফাঁস হয়ে যাচ্ছে। সাংবাদিক ইলিয়াসের একটা ইউটিউব চ্যানেল, যেখানে এই সংবাদ প্রকাশ করা হয়েছে এবং ভিতরে ভিতরে এই আলোচনা নাকি হচ্ছে। একদিকে জামাতের আমিরের সাথে সেনাপ্রধানের বৈঠক এবং বিএনপির সাথে বা সরকারের সাথে বিভিন্ন ধরনের বৈঠক হচ্ছে। অর্থাৎ রাজনীতির ভিতরে এখনো অস্থিরতা চলছে। শেষ পর্যন্ত হয়তো বা এই সিদ্ধান্তে তারা কিছুটা একমত পোষণ করেছে তারেক রহমান প্রধানমন্ত্রী এবং ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করার জন্য। আমরা দুইটা নিউজ দেখবো এবং একটা আলোচনা শুনবো, সেখান থেকে বুঝতে পারবো জনগণ আসলে কি চায় এবং জনগণের সাক্ষাৎকার নেওয়া হয়েছে এবং সরকারের ভিতরে বর্তমান কি চলছে।
প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জনকে কেন্দ্র করে গত সপ্তাহে টালমাটাল এক পরিস্থিতির মধ্য দিয়ে গেছে বাংলাদেশ। শেষ পর্যন্ত নিশ্চিত হয়েছে পদত্যাগ করবেন না ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর রাজনৈতিক দল বিএনপি, জামায়াত এবং এনসিপির সঙ্গে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় আলোচনায় বসেন মোহাম্মদ ইউনূস। পর্যায়ক্রমে অন্যান্য দলের সঙ্গেও বৈঠক করেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার কাছে নিজেদের প্রস্তাবনা তুলে ধরেন রাজনৈতিক দলগুলো। নির্বাচনী রোডম্যাপ, সংস্কার, আওয়ামী লীগের বিচার সহ একাধিক দাবি জানান তারা।
আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা, যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে।
সংস্কার শেষ না করে যদি কোনো নির্বাচন হয়, এই নির্বাচনে জনগণ তাদের প্রত্যাশা পূরণ করতে পারবে না।
অবৈধ ঘোষণা করতে বলেছি, কারণ সেই সময়টা শেখ হাসিনা একটা ফ্যাসিবাদী শাসন ব্যবস্থায় ইলেকশন করেছিল এবং মানুষের ভোটাধিকার হরণ করেছিল।
অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের গুঞ্জনের মধ্যেই তাকে পূর্ণ সমর্থন দেয় সাধারণ জনগণ।
কিন্তু ইউনূস সাহেব থাকলে ভারতের চাপ আরও বাহিরের যে চাপগুলা সবগুলা আল্লাহর রহমতে উনি সামাল করতে পারবে।
যদি প্রয়োজনে আমাদের আন্দোলন করতে হয়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের জন্য আমরা ইনশাল্লাহ আন্দোলনে নামবো, কিন্তু উনি যদি পদত্যাগ করে তাহলে আমাদের জন্য খুব ক্ষতি হয়ে যাবে দেশের জন্য।
এ পর্যন্ত দেশে বাংলাদেশ যতদিন ক্ষমতাসীন যাই হোক ক্ষমতাসীন বাদেও যেগুলো মানে প্রেসিডেন্ট আসছে, তবে সবার কণ্ঠে বোঝা যায় যে ইউনূসের মতো কেউ এ পর্যন্ত প্রেসিডেন্ট আসেনি।
তা আমরা বাংলাদেশের সাধারণ মানুষ, জনগণ, আমরা চাই না আমাদের এই সুন্দর শান্তি সম্প্রীতিটা নষ্ট হোক।
এই পরিস্থিতির মধ্যেই অন্তর্বর্তী জাতীয় সরকারের রূপরেখায় একটি প্রস্তাব দেয় জাতীয় ঐক্য ও সংহতি পরিষদ। প্রস্তাবনায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার আলোচনা উঠে আসে।
বর্তমান দেশের সামাজিক প্রেক্ষাপটে একটি ক্রান্তিকাল।
রবিবার ঢাকার জাতীয় প্রেস ক্লাবের মানিক মিয়া হলে বাংলাদেশের কাঙ্ক্ষিত আগামীর জাতীয় সরকার শীর্ষক এক নাগরিক মতবিনিময় সভায় এই প্রস্তাবনা উত্থাপন করা হয়। সভায় সভাপতিত্ব করেন জাতীয় ঐক্য ও সংহতি পরিষদের আহ্বায়ক মোহাম্মদ নাজিমুল হক। এছাড়া মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন শিক্ষাবিদ, আইনজীবী এবং ব্যবসায়ীরাও। সভায় উপস্থাপিত প্রস্তাবে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের সম্ভাব্য কাঠামো তুলে ধরা হয়। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করার বাইরেও আরও কয়েকটি গুরুত্বপূর্ণ পদ নিয়েও আলোচনা করা হয়। মতবিনিময়ে ডক্টর বদিউল আলম মজুমদারকে উপরাষ্ট্রপতি, জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করার প্রস্তাব করা হয়। পাশাপাশি মন্ত্রিসভায় প্রতিমন্ত্রী ও উপমন্ত্রী পর্যায়ে বিভিন্ন রাজনৈতিক দল ও পেশাজীবী শ্রেণীর অংশগ্রহণে একটি আনুপাতিক কাঠামো প্রস্তাব করা হয়। মন্ত্রিসভায় বিএনপির ২৫%, জামায়াতে ইসলামীর ২০%, এনসিপির ১৫%, ইসলামী আন্দোলনের ৫%, গুরুত্বপূর্ণ ব্যক্তি ও পেশাজীবীরা ১০% এবং অন্যান্য রাজনৈতিক দলসমূহের জন্য ২৫%-এর প্রস্তাব দেয়া হয় সভায়। মতবিনিময় সভায় বক্তারা বলেন, এ ধরনের কাঠামোর ভিত্তিতে একটি জাতীয় সনদ প্রণয়ন করে রাষ্ট্র পরিচালনার ভারসাম্যপূর্ণ নীতিমালা গঠন করা সম্ভব। এতে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি ও উপপ্রধানমন্ত্রীর মধ্যে দায়িত্ব ও ক্ষমতার ভারসাম্য রেখে স্বেচ্ছাচারিতায় সুযোগ কমিয়ে আনা যাবে বলেও আশাবাদ ব্যক্ত করেন বক্তারা। এছাড়া কাঠামো চূড়ান্ত করতে রাষ্ট্রবিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, সুশীল সমাজের প্রতিনিধি ও সাধারণ নাগরিকদের মতামতকে গুরুত্ব দেওয়ার আহ্বান করা হয়। প্রস্তাবিত জাতীয় সরকারে শাসকদের জনগণের সেবক হিসেবে তুলে ধরা হয়। জাতীয় সরকারের এই রূপরেখা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে সাধারণ মানুষ। বাংলা এডিশনকে কেউ কেউ বলছেন, এই মুহূর্তে প্রয়োজন নেই এই সরকারের, ডক্টর ইউনুস ভালো করছেন। আবার অনেকেই স্বাগত জানিয়েছে জাতীয় সরকারের রূপরেখাকে।
আমার দৃষ্টিকোণ থেকে আর ইউনূস সরকার আরও থাকুক, সংস্কার হোক, বাংলাদেশ পরিস্থিতি আরও নিয়ন্ত্রণে আসুক।
আমি এটা ঠিক হবে বলে মনে করি না, কারণ হলো গণতান্ত্রিক একটা দেশে হলো রাষ্ট্র যে যারা পরিচালনা করবে তারা নির্বাচনের মাধ্যমে আসবে।
আমাদের দেশের সর্বত্র মানুষের সমর্থন থাকে, তাহলে এটা করলে হয়তো ভবিষ্যতে আমাদের ভালো হতে পারে ইনশাআল্লাহ।
তারেক জিয়াকে প্রধানমন্ত্রী বানায়া উপপ্রধানমন্ত্রী শফিকুল আলমকে যদি চায়, রাজনৈতিক দলগুলো যদি চায় তাহলে ভালো।
এই সরকারটা আরও শক্তিশালী করার জন্য আরও যে ছোটো ছোটো দলগুলো আছে সেগুলো থেকেও ভালো ভালো পদে কিছু লোক দিয়ে শক্তিশালী একটা জাতীয় সরকার গঠন করে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।
যেটা বর্তমান আছে একে আমরা স্থিতি রাখতে চাই। আমরা
বলে আসছিলাম যে একটি সকল রাজনৈতিক দল মিলে একটি শক্তিশালী সরকার না হলে আমাদেরকে স্টে করা বা আমাদের আন্তর্জাতিক শত্রু এবং দেশীয় শত্রুর মোকাবেলা করা খুবই কঠিন হয়ে যাবে। আর এই কথাটির একটি ফসল যেন সামনের দিকে এগিয়ে আসছে বলে আমরা দেখতে পেয়েছি। আজকে যেই কথাটি আমরা বলে আসছি সেই কথাটিরই একটি প্রতিফলন বাংলাদেশে একটি বড় অনুষ্ঠান আমরা দেখতে পেয়েছি, বেশ কিছু মিডিয়াতে সেই লেখাটি এসেছে। তা হলো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে রাষ্ট্রপতি করে এবং তারেক রহমানকে প্রধানমন্ত্রী করে এবং ডাক্তার শফিকুর রহমানকে উপপ্রধানমন্ত্রী করে বিএনপি এবং জামাত, তারপরে এনসিপি, তারপরে অন্যান্য রাজনৈতিক দলগুলাকে সঙ্গে নিয়ে একটি শক্তিশালী মন্ত্রী পরিষদ এবং প্রয়োজনে সেই পরিষদটা মানে দ্বিপাক্ষিক পার্লামেন্টের মতো আর একটু বড় করে তৈরি করা, এবং সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনায় বসেছে বাংলাদেশে। তো আজকে যে আলোচনাটা বসেছে সেই ফর্মুলাটা আমি আগেও বলেছি যে ডাক্তার পিনাকি ভট্টাচার্য আজ থেকে 1 থেকে 1.5 মাস আগে দিয়েছিলেন। আজকে তারা দেখলাম বাংলাদেশে আরেকটা জিনিস অ্যাড করেছে যে রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, উপরাষ্ট্রপতি বদিউল আলম মজুমদার। এই নামটাই আমার আবার আপত্তি আছে। আমি চাই না যে বদিউল আলম মজুমদারের মতন একজন ভারত প্রেমী, আওয়ামী লীগ প্রেমী মানুষ এখানে ঢুকে যাক। বদিউল আলম মজুমদারকে মাইনাস করে বাকি যে তিনজনের নাম আছে, যে সিরিয়ালে তারা নামটি বলেছে, এতে আমার কোনো ব্যক্তিগতভাবে আপত্তি নাই। আমি ব্যক্তিগতভাবে এই তিনজনকে শ্রদ্ধা করি, ডক্টর মোহাম্মদ ইউনূস, জনাব তারেক রহমান, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। তারা তিনজন যদি শীর্ষ পর্যায়ে থাকে এবং প্রত্যেকটা দলের যেই অবস্থান আছে বাংলাদেশে বা 24-এর বিজয়ে, 24-এর আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে, তাদেরকে যদি আমরা কিছু কোটা, কিছু আসন ছেড়ে দেই, কিছু মন্ত্রী পরিষদে অ্যাড করি, যাদের যোগ্যতা আছে, মেধা আছে, তাদেরকে যদি আমরা কাজে লাগিয়ে একটি সরকার তৈরি করি, সর্বদলীয় সরকার, পৃথিবীর এমন কোনো শক্তি নাই বাংলাদেশের দিকে তাকাবে। নরেন্দ্র মোদীর প্রস্রাব পায়খানা একসাথে শুরু হয়ে যাবে, শুধু লুডা আর গডিনিয়া টয়লেটে যাবে আর আসবে। নরেন্দ্র মোদীকে টয়লেটে যাওয়া আসার ব্যবস্থাটা এরই মাঝে করা যাবে। কিন্তু অপরদিকে আমি আবার সন্দেহ করছি ভারতের লবিং সেনাবাহিনীর ভিতরে যেভাবে আছে, মানে সেনাবাহিনী বলতে সেনা প্রধান উপরস্থ দু একজনের ভিতরে যেভাবে ভারতের লবিং আছে, আওয়ামী লীগ যেরকম ভাবে মানে বিভিন্ন জায়গায় গাপটি মেরে বসে আছে, সেখানে কতটুকু বিএনপিকে এখানে রাজি করানো যাবে, বিএনপি কতটুকু এটা বুঝবে, কতটুকু তারেক রহমান সাহেব এটা মূল্যায়ন করতে পারবে, এই বিষয়টা নিয়ে আমি একটু সন্দিহান আছি। আপনারা কতটুকু সন্দিহান, কতটুকু আপনাদের কনসেপ্টটা আপনারা যদি কমেন্টস করে লিখেন, আমি আপনাদের এই কমেন্টস থেকে আরো কিছু তথ্য জানতে এবং বুঝতে পারবো। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশকে যদি ভালোবাসি, আমরা যদি মাকে ভালোবাসি, মায়ের ভালোবাসার জন্য ভাই ভাইয়ের ভিতরে, বন্ধু বন্ধুর ভিতরে, আপনজনের ভিতরে, পরিবারের ভিতরে হয়তোবা আমি আমার পছন্দের ভালো জিনিসটা না পেয়ে একটু কম পেলাম, কিন্তু আমিও তো পেলাম। সেই তারেক রহমান আজকে 18 বছর বাংলাদেশের বাইরে, বাংলাদেশের রাজনৈতিক দল বিএনপির উনি 18 বছর আগে জয়েন্ট সেক্রেটারি ছিলেন, তারপরে উনি লন্ডনে দীর্ঘদিন থাকার পরে উনি গত কয়েক বছর যাবৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন, যেহেতু বেগম খালেদা জিয়া কারাগারে ছিলেন, অসুস্থ ছিলেন, সেই কারণে। তো আজকে জনাব তারেক রহমান 18 বছর পরে গিয়ে ডাইরেক্ট প্রধানমন্ত্রী হচ্ছেন। এই অফারটা জনাব তারেক রহমান ফেরত দিবে বলে আমি আবার এটাও বিশ্বাস করতে চাই না। আমি বিশ্বাস করতে চাই তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার দায়িত্বটা খুব সুন্দরভাবে নিবেন এবং নেওয়ার ভিতরে ওনার যে অভিজ্ঞতাটা হবে, উপরের দিকে ডক্টর ইউনুস স্যার আর ওনার পাশে যদি জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব থাকে, তাহলে এই দুইজনের কাছ থেকে ওনার রাজনৈতিক প্র্যাকটিক্যাল বাংলাদেশের মাটির উপরে অনেক কিছু শিখার, অনেক কিছু বোঝার, অনেক কিছু সহযোগিতা পাওয়ার আছে। প্রিয় দর্শক, বাংলাদেশে দুইটা রাজনৈতিক দল থাকুক, বারবার আমরা বলে আসছি, তাহলে বিএনপিও থাকবে, জামাতও থাকবে, গণতন্ত্র থাকতে হলে দুইটি দল থাকতে হবে। তাই এই কারণে আমি সবসময় এই দুইটি দলের নাম বলি। আমি চাই না যে তৃতীয় অন্য কোনো দল সবচেয়ে ভালো শক্তিশালী অবস্থানে আসুক। এনসিপিকে নিয়ে কিছুদিন কিছুটা স্বপ্ন দেখলেও এনসিপি সেই পরিপূর্ণতা দেখাতে পারেনি, কিন্তু এনসিপিও পাশে থাকবে, তাদেরকে তো বাদ দেওয়া যাবে না, কারণ তারা যে অরিজিনাল যুদ্ধে অংশগ্রহণ করেছিল এটা তো ভুল নয়। কিন্তু এরই মাঝে এনসিপির কিছু নেতার নামে যে এলিগেশন তৈরি হয়েছে, বিভিন্ন দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার যারা করছে, তাদেরকে বাদ রেখে নাহিদকে নিয়ে, হাসনাত আবদুল্লাহকে নিয়ে, সারজিদকে নিয়ে একটি উচ্চ বৈঠক করে তাদের মধ্য থেকে কারা ক্লিন আছে এবং যাদেরকে ইমেজ আছে, ক্লিন আছে, পরীক্ষিত, তাদেরকে সরকারে নিয়ে অথবা সরকারের বাইরে থাকলেও ওরা যাতে করে রাজনৈতিক দলটাকে সুন্দরভাবে গুছাতে পারে, সেই ধরনের তাদের প্রতি সহনশীলতা, ভালোবাসাটা রেখেই যেন আমরা রাষ্ট্র পরিচালনা করি। কারণ তাদের প্রতি যেন আমরা আবার অবিচার এতটা না করে ফেলি যে তারা মূল যে দেশটাকে স্বাধীন করার জন্য ভূমিকা নিয়েছিল, নিজের জীবনটাকে বাজি রেখেছিল, তাদের বন্ধু আত্মীয় স্বজন তাদের পাশের তারা যে জীবন দিয়েছে, এর বদলায় অন্তত আবু সাঈদের কথা মনে করে, অন্তত মুগ্নর কথা মনে করে আমরা যেন তাদের প্রতিও একটু সহনশীল থাকি। তারা সরকারে থাকুক বা সরকারের বাইরে থাকুক, তারাও যেন ভালো থাকে, তাদের প্রতিও যেন একটু ন্যায় বিচার করি। আজকে যে ঢাকায় যে কর্মসূচিটি, তারা যে একটি সেমিনার করেছে, সেমিনারের ভিতরে তাদের প্রস্তাবনাটা আপনাদের সামনে আমি হুবহু তুলে ধরছি। তারা যা বলেছেন, সেখানে তারা বলেছেন যে 25% বিএনপি, বিএনপি যেহেতু বড় দল তাই বিএনপি 25% এই উপদেষ্টা পরিষদ মন্ত্রী পরিষদে নিবেন। এর মধ্যে সবচেয়ে বড়টা হলেন প্রধান উপদেষ্টা, সেটা তারেক রহমান সাহেবের জন্য। তারপরে এভাবে জামাত 20% উপপ্রধানমন্ত্রীর দায়িত্বটা জামাতের আমির। তারপরে এখানে আসছে এনসিপির 15%। এখানে এনসিপির 15% নিয়েও আমার মন্তব্য আছে, এনসিপি 15% পাবে না তার চাইতে কম পাবে সেটাও বিবেচনা করার ভাবনার দরকার আছে। কারণ এনসিপি যা দেখেছিলাম 10 মাসে তা তারা দেখাতে পারেনি। তারপরও কয়েকটি ছেলে মেয়ে খুবই নিট অ্যান্ড ক্লিন, শিক্ষিত, মার্জিত আছে, তাদেরকে কিভাবে রাখা যায় সেটা চিন্তা করা যায়। তারপরে আসছে চরমোনাইর ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের জন্য 5% এবং অন্যান্য সকল দলের জন্য 25% এবং আম জনতা থেকে দেশের সোশ্যাল বুদ্ধিজীবী মেধাবী মানুষ থেকে 10%, সব মিলে তারা 100% এভাবে বানিয়েছে। কিন্তু সেই 100%-এর জায়গায় বিএনপি যদি 25-এর জায়গায় 30 দাবি করে, আমি মনে করি বিএনপিকে এটা দেওয়া যেতে পারে, এনসিপিকে 15-র জায়গায় 10 করা যেতে পারে। এতে কোনো আপত্তি আমার তরফ থেকে আসা ঠিক হবে না, বা আলোচনার টেবিলে বসলে এটা আপত্তি হয়তো বা কেউ করবেন না, কেউ করলেও এটা মীমাংসাযোগ্য বলে আমি মনে করি। বিএনপিকে 30% দিয়ে জামাতকে 20%, এনসিপিকে 10%, চরমোনাইকে 5%, বাকি ভাগগুলো তারা যেভাবে করছে 25% সকল দল থেকে 10% সাধারণ মানে বাংলাদেশের এখন যারা উপদেষ্টা হয়েছেন তাদের মধ্য থেকে যারা ক্লিন, যারা ভালো কাজ করছে তাদেরকে রেখে এভাবে যদি আমরা একটা সরকার বা একটা পার্লামেন্টও গঠন করতে পারি। কেউ কেউ ভাবছে যে এটা অন্তর্বর্তীকালীন সরকার শুধু নির্বাচনের জন্য। আমি বলি হ্যাঁ, নির্বাচনের জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার বলেছে 30শে জুনের পরে একদিনও থাকবেন না। এরপরে প্রয়োজনে আমরা রাষ্ট্রপতির পদটা ইউনূস স্যার চলে গেলে কার মাধ্যমে ফিল আপ করতে পারি, এই কথাগুলো আলোচনার টেবিলে থাকতে পারে যে আমরা রিয়েল আওয়ামী লীগকে সর্বশেষ বিচারটা শেষ করে ইলেকশনটা করব, সংস্কারটা সম্পূর্ণ করে আমরা ইলেকশনটা করব। এই মধ্যে যদি তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী থাকেন আর ওনার দলের থেকে যদি আরো 5-7 জন থাকেন, এরপরে আর ইলেকশনের এই যে ইলেকশন চাই ডিসেম্বরের ভিতরে, এই কথাটা কিন্তু বন্ধ হয়ে যাবে। আর যদি স্থানীয় সরকার নির্বাচনটা তারা দিয়ে দেন এর মাঝে, তাহলে দলীয় জেলা উপজেলা লেভেলের সবাই ব্যস্ত হয়ে যাবে। স্থানীয় সরকার নির্বাচন ঈদের আমেজের মতো তারা করতে থাকবে। তখন আর কেন্দ্রীয় সরকার তারেক রহমান সাহেবের সাথে যে 5-7 জন আছেন, বাকিরা অনেকে যারা আসন পাবেন না, যারা সংসদে যেতে পারবেন না, তারা অবশ্য একটু তুলফাল মাতামাতি করবেন, তারেক রহমান সাহেবকে ভালোভাবে সেই কাজটা করতে দিতে চাবেন না। কিন্তু তার জন্য আমি মনে করি প্রয়োজনে 300 জনের পার্লামেন্ট সহ তৈরি করা হোক, তারপরেও ঐক্যটা আসুক, তারপরেও ভালোবাসাটা আসুক, তারপরেও ভারত বিরোধীটা আমরা শক্তিশালীভাবে করি, তারপরেও সবাই মিলে আমরা দেশটাকে গড়ি, আমাদের মাকে সবাই মিলে ভালোবাসি। আমরা যেন এই ক্রাপূর্ণত না করি যে দুইটা সিট বেশি পাইলাম না দুইটা সিট কম পাইলাম, আমি বড় পদ পেয়ে গেলাম, আমি তো সবগুলা পাবো, এই ভাবনা থেকে যেন আমরা ফেরত আসি। আমরা যেন সার দিয়ে স্যাক্রিফাইস করে আমরা যেন সবাই মিলে একটি সুন্দর অন্তর্বর্তীকালীন সরকার তৈরি করতে পারি। আজকের এই সেমিনারের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কালকেই সম্ভবত উনি জাপানে চলে যাচ্ছেন 4 দিনের জন্য, উনি 31 তারিখে ফেরত আসবেন। এরই মাঝে 31 তারিখ 250 জনের টিম নিয়ে চায়না থেকে চায়নার বাণিজ্য মন্ত্রী আসছেন। 1 জুন বিশাল তাদের সাথে একটি সেমিনার আছে, সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার জাপান থেকে 31 তারিখে এসে 1 তারিখে ওই চায়না প্রতিনিধিদের সম্মেলনে অংশগ্রহণ করবেন। প্রিয় দর্শক, ঈদও চলে আসছে, কিন্তু আমি মনে করি এরই মাঝে ইউনূস স্যার জাপান চলে গেলেও কার্যক্রমটা যেন থেমে না যায়, বিজ্ঞ মানুষরা যেন এই কার্যক্রমটা এগিয়ে নিয়ে যা। ইউনূস স্যারের স্থলাভিষিক্ত সবাই মিলে যে প্ল্যানটা করবে, ওই প্ল্যানটা ইউনূস স্যারকে নিয়ে দিলে আমার মনে হয় না ইউনূস স্যার না বলবে। ইউনূস স্যার বরঞ্চ খুশি হয়ে আলিঙ্গন করবে, এভাবে এক হাতে তারেক রহমানকে বুকে নিবে, আরেক হাতে জামাত আমিরকে বুকে নিবে। কারণ ইউনূস স্যার জানে তারা দুইজন বাংলাদেশের হবু প্রধানমন্ত্রী, তারা দুইজন বাংলাদেশের পরবর্তী নেতা। তাই তারা যদি উনাকে মানে পাশে এসে উনাকে শক্তি দান করে অক্সিজেন দেয়, তাহলে উনি রাষ্ট্রপতি হিসাবে বিশ্ব দরবার থেকে, আমাদের জাপান থেকে আমরা শুনতেছি স্মরণকালের সবচেয়ে বড় বিনিয়োগ জাপান থেকে ইউনূস স্যার আনবেন, জাপানে উনি যাচ্ছেন সেই কারণে। প্রদর্শক, আমরা ইউনূস স্যারকে যেন সারা পৃথিবী থেকে অর্থ সম্মান এনে বাংলাদেশটাকে উনি শেষ বয়সে ঘরে যেতে পারেন, সেই জায়গায় ওনাকে সম্মানের জায়গায় প্রেসিডেন্ট বানিয়ে আমরা যদি এই চুপুকে বের করতে পারি, আমরা যদি আসিফ নজরুলকে বের করতে পারি, তারপরে সেনাবাহিনীর বিষয়টা সবাই মিলে সিদ্ধান্ত নিবে, সেনাপ্রধান নতুন কেউ আসবে নাকি ওয়াকারুজ্জামানই থাকবে, সেই বিষয়টা যদি ফাইসালা হয় সবার মধ্যে ঐক্যমতের মধ্যে, তাহলে আমার মনে হয় সোনার বাংলা সোনা দিয়ে গড়তে আমাদের বেশি সময় লাগবে না। আমি সবার জন্য দোয়া করি, সবাইকে ভালোবাসি, সবার প্রতি বিনয়ের সাথে বলছি আমরা যেন এই ঐক্যে আসতে পারি, এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। KTV 24কে সাবস্ক্রাইব করে আমাদের হাতকে শক্তিশালী করবেন এই প্রত্যাশা রাখছি।
দর্শক, আলোচনা।
শুনে যান, শুনে বুঝতে পেরেছেন যে আসলে কি চলছে এবং এটা যদি হয় এটা হয়তো বাংলাদেশের মানুষ মেনে নেবে। এখন কথা হচ্ছে বিএনপি মেনে নেবে কিনা, কারণ বিএনপি তো এককভাবে ক্ষমতায় যেতে চায় বা এককভাবে ক্ষমতা যাওয়ার জন্য তারা সবকিছু করছে এবং ডক্টর ইউনূসকে অসহযোগিতা করছে, তার বিরুদ্ধে তারা চক্রান্ত করছে। যদি বিএনপি এটা মেনে নেয় তাহলে হয়তো বা ভালো হবে, দেশের জন্য ভালো হবে, সব কিছুর জন্যই ভালো হবে। এবং বিএনপি যদি পরবর্তীতে নির্বাচনের মাধ্যমে এককভাবে ক্ষমতায় আসে তাদের জন্য এটা আরো ভালো হবে। এজন্য তারেক রহমান প্রধানমন্ত্রী হয়ে যদি ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করা হয় তাহলে বিদেশিদের যেই সমর্থন আমাদের দেশের উপর আছে সেটা অব্যাহত থাকবে এবং সেটা অব্যাহত থেকেই কিন্তু দেশ পরিচালনা করবে এবং দেশকে অনেক বড় জায়গায় নিয়ে যাওয়া যাবে। এই ঐক্য যদি ঘটে, আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ একটা সিদ্ধান্ত হবে রাজনীতিকের এই সিদ্ধান্ত। দর্শক, আপনারা আলোচনা শুনেছেন, আপনাদের ব্যক্তিগত মতামত কি? আপনারা কি এরকম কোনো জাতীয় সরকার চান কিনা?